বন বিভাগের নির্ধারিত দালালদের মাধ্যমে চাহিদা মতো টাকা না দেওয়ায় আজকে গতকালকে যে ন্যাক্কারজনক শত বছরের মানুষের যে লালিত স্বপ্ন ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, সেই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সর্বস্তরের আপামর জনসাধারণ, সম্মানিত এলাকাবাসী, প্রিয় সাংবাদিক বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এখানে বন বিভাগের গত 50 থেকে 70 বছরের ইতিহাসে আমরা যারা বন বিভাগে বসবাস করে আছি, আমরা কোনোদিন কোনো ধরনের কোনো মানুষের ক্ষয়ক্ষতি করি নাই। এখানে কিছু চিহ্নিত দালালের আর তাদের মাধ্যমে টাকা না দেওয়ায় আমাদেরকে মনখালীর মানুষকে জিম্মি করে আমাদের এই অসহায় মানুষের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন, আমাকে এবং আমরা যারা এখানে ছাত্র সমাজ আছি, আমরা এই কিছুদিন আগে সরকার পতন হওয়ার পরে এই মনখালী কুনারপাড়া থেকে শুরু করে চাকমাপাড়া পর্যন্ত একটি এলজিইডি রোড টেন্ডার হয়েছিল। এখানে 6 থেকে 1 বছর পর্যন্ত কিছু এই রাস্তাটি এই বন বিভাগ বন্ধ করেছিল। আমরা ছাত্র সমাজ রেঞ্জ ওয়েস্টার্ন রেঞ্জ কর্মকর্তার কাছে আমরা তার অভিভাবক হিসেবে আমরা তার কাছে গিয়েছিলাম। সেই সুবাদে কেন আমরা সেখানে গিয়েছি, ঠিকাদার কেন তাদেরকে টাকা দিতে পারে নাই, আমরা কেন ডিএফওর সাথে যোগাযোগ করে, ডিএফওর সাথে যোগাযোগ করে আমরা এই রাস্তাটি কেন করতে গিয়েছি, সেজন্য আমরা তার কাছে আমরা কাল হয়ে দাঁড়িয়েছি। আমরা ছাত্র সমাজ কোনো অন্যায় করি নাই, জীবনে মনখালীর মধ্যে আমরা কোনো ধরনের অন্যায় করি নাই। কেন আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়? তিনি আমাদেরকে সবসময় মামলা মোকদ্দমার ভয় দেখিয়েছে। আমরা কেন তার কাছে গিয়েছি? আমরা কেন রাস্তার কথা বলেছি? এই মিনাজ চৌধুরী এই আমাদের মনখালী চাকমাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি শিক্ষার জন্য একটি বরাদ্দ স্কুল হয়েছিল। উনার যোগসাজশে এখানে যারা ঠিকাদার ছয়তলা বা তিনতলা পর্যন্ত একটি বিল্ডিং নির্মাণ করার জন্য সমস্ত কিছু হয়েছে এবং নির্মাণ অর্ধেক হয়েছিল। তিনি এবং গর্বের সাথে বলেন, তিনি নাকি নুরুল আমিন চৌধুরী চেয়ারম্যান থেকে শুরু করে আমরা এমন কোনো জায়গা নাই আমরা যাই নাই, কিন্তু তিনি গর্বের সাথে বলেন, ঠিকাদারকে বলেন, আমাদেরকে বলেন, তিনি নাকি স্কুলটি করতে দেন নাই। এটার জন্য আপনারা কি বলেন? আমরা প্রশাসনের কাছে জবাব চাই। আমরা এখানকার মানুষকে শিক্ষা বঞ্চিত করেছেন, আমাদের মনখালীর মানুষকে শিক্ষা বঞ্চিত করেছেন তিনি, এর বিচার চাই আমরা। গতকালকে যে দুঃখজনক এই 16 শত বছরের ইতিহাসে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা, মানুষের লালিত স্বপ্ন চুরমার করে দিয়েছে, এর জবাব চাই আমরা। আমরা প্রশাসনের কাছে জবাব চাই। আমরা কোনো ধরনের অন্যায় করি নাই। এখানে বিভিন্ন ধরনের মানুষ পাহাড় কাটতে পারে, গাছপালা কাটতে পারে, পরিবেশ নষ্ট করতে পারে। ঘর করলে কি পরিবেশ নষ্ট হয়? এখানে শত বছর, শত বছর ধরে মানুষের বসবাস, কেন তিনি এর সমতল ভূমি, এখানে গাছপালা রয়েছে। আমরা সবসময় বিভিন্ন জায়গায় গাছপালা, কারণ চারপাশে সুপারি বাগান রয়েছে, গাছপালা রয়েছে। তিনি গাছপালা পর্যন্ত তিনি সেখানে সমতল ভূমিতে কেন আমরা বসবাস করতে পারবো না? আমরা দেশের নাগরিক, আমাদের এখানে বসবাস করার অধিকার রয়েছে। রোহিঙ্গারা যদি উখিয়া টেকনাফে শত শত হাজার হাজার একর যদি বসবাস করতে পারে, আমরা কেন এখানে বসবাস করতে পারবো না? আমরা প্রশাসনের কাছে জবাব চাই। আমরা জেলা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ জানাচ্ছি, বিনয়ের সাথে এই জেলাবাসীর পক্ষ থেকে আমরা ডিএফওর কাছে অনুরোধ জানাচ্ছি, এই মিনার চৌধুরীকে দ্রুত অপসারণ যদি না করা হয়, আমরা আরো জোরালো এই শিমুলকে যদি অপসারণ না করা হয়, তারা বিভিন্ন মানুষের কাছ থেকে, আমি সাক্ষী আছি, আমরা ছাত্র সমাজ সাক্ষী আছি, অনেকে মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন। গত কিছুদিন আগে 35,000 টাকা নিয়েছেন, শুধুমাত্র টাকা অদল বদল হয়েছে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে বদল হয়েছে। তিনি ঘুষ বাণিজ্য আমরা বাধা হয়ে দাঁড়িয়েছি বলে আজকে তিনি আমাদের মানুষকে, আমাদের এই মনখালীর মানুষকে জিম্মি করছেন। আমরা এর জবাব চাই। আমি সকলে আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখন বক্তব্য রাখবেন আব্দুল মাহবুব ভাই।
সংক্ষেপ, সংক্ষেপ দেবেন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد. আজিয়ার মনহালির মাঝে যে গত হালিয়া নেক্কারজনক কিছু ঘটনা ঘটছে, ইয়ানর প্রতিবাদ যে এভাবে অইবো, আসলে কল্পনা তো ন গরি। আলহামদুলিল্লাহ, আঁই আল্লাহর কাছে আশাবাদী যে আঁরা এক্কান পরিবর্তন, দেশর মাঝে যে এক্কান কাঙ্ক্ষিত এক্কান পরিবর্তন আশা গইজ্জি, ইয়ানর কিছু প্রতিফলন আঁরা আলহামদুলিল্লাহ পরিলক্ষিত গইজ্জি, আলহামদুলিল্লাহ। তো আসলে মূলত আঁরা এটা তো হতা বহুত ধরনর প্রতিবাদ অইয়ে, ভুক্তভোগী যারা আছে তারার চাওয়া পাওয়া দাবি উত্থাপন গইজ্জে। আঁরার যিয়ান দাবি আছে ইয়ান অইয়ে দে, এই যে 5ই আগস্টর পরে যে পরিবর্তন অইয়ে, পরিবর্তনর সাথে সাথে সমস্ত রাষ্ট্রীয় যিন অর্গান আছে, ইনস্টিটিউট আছে, বেগ্গিন নিষ্ক্রিয় অই গিয়ে। আঁরা বিভিন্ন স্থানীয় যেহেতু রাজনীতি লইয়েরে জড়িত, সাংগঠনিক নির্দেশে এবং এলাকার নিরাপত্তার স্বার্থে আঁরা বিভিন্ন রাষ্ট্রের যে ইয়ে আছে, ইনস্টিটিউশন আছে, প্রতিষ্ঠান আছে, তারার লই স্বেচ্ছায় কি গইজ্জি, যোগাযোগ গইজ্জি, তারারে ভরসা দিই যে অনারা হতাশ ন অইবান, ন ডরাইবান, অনারার যে কোনো ধরনর নিরাপত্তা, যে কোনো ধরনর সহযোগিতা আঁরা গইজ্জুম, কিন্তু অনারা অতীতর সরকারর মতো জুলুম নির্যাতনত্তুন বিরত থাকিবান। আঁই মইনখালী বিট অফিসর হাছে গিয়ি, আঁর টিম সদস্য লইয়েরে গিয়ি, এবং তারারে বুঝাই দে, শিমুল ভাই, আঁর এলাকার মানুষ গরিব মানুষ, তারার তো ভিটা বাড়ি নাই। কিয়ল্লাই উত্তর আঁর এলাকার মানুষ গরিব মানুষ আছিল, উত্তর মনিক্কা মাইনষত্তুন কি আছে, টিয়া পয়সা আছে। ইতারা টিয়া পয়সা লই আইস্যে মাত্তর, ইতারা কি ফল অই গিয়ে টিয়ার লাই। হদে আঁই তোঁয়ারে এটা 5000 টিয়া জমিন বেচা ন যাইতো, 5 লাখ টিয়া দিয়ুম জমিন বেচি ফেলে, বেচারা ইতে টিয়া লই ফল অই গিয়ে একটু জমিন বেচি ফেলে। তইলে এহন ইতারা জমিন হাইতে দিয়ে আবার ইতারা শিয়ানা মানুষ। তোঁয়ারা হাইত ফারিবা, চলিত ফারিবা। তারা রাইতে রাইতে হঠাৎ গরি হতা জমিন হাত দিয়ে গেল। এহন কি গরিবো, বেচারা অসহায় অই গিয়ে মুরা গইল্লে। তো বাজি অল, ইতারা অসহায় মানুষ, ইতারারে যদি তোঁয়ারা এই যে ঘরর ভিটা ছাড়িয়েরে যেত্তে মুরাত গিয়ে দেশর নাগরিক তো বর্মা তো ফারগাই ন ফারিবো ইতারারে। তো ইতারা যেহেতু ইতারা হনো এক্কান জাগার মাঝে আশ্রয় লইতে চায়, তোঁয়ারা ইতারারে জিম্মি গরিয়েরে চাঁদা আদায় ন গইজ্জো না বাজি অল। তোঁয়ারা চাঁদাল্লা বুলিয়েরে দেশর মানুষরে জুলুম নির্যাতন ন গইজ্জো না। আঁরা তোঁয়ারারে ফাহারা দিয়ুম। তো আঁই বারবার হইয়ি, ফাহার হাডিলে অনে আঁরে ডাকিবান। হনো কিয়ে মনহালির মাঝে হনো কিয়ে সহযোগিতা ন গরক। আঁর সংগঠন তোঁয়ারে কি গইজ্জি, প্রতিশ্রুতিবদ্ধ। আঁই 29 জন কর্মী লইয়েরে তোঁয়ারারে কি গইজ্জুম, ফাহার হাডার মাঝে সহযোগিতা গইজ্জুম। আর তোঁয়ারার হনো মিক্কা চাঁদাবাজি, দখলবাজি গইত্তো চার যে কোনো নাম দিয়েরে, আর এক্কান হতা হইয়ে, হদে আব্দুল মাবুদ ভাই সমন্বয়ক নাম দিয়েরে, হদে অমুক এইল্লা এইল্লা মানুষ আইয়ের, ইন সমন্বয়ক নে, এডে হনো ধরনর সমন্বয়ক নাই, আঁই যোগাযোগ গরি, এডে হনো কি উপজেলার মাঝে সমন্বয়কর কমিটি নাই। এডে কমিটি যে দালাল যাইবো তারে চিহ্নিত গরি তার নাম দও না বাজি, তুঁই নামকে গোপন গরো এডে। নাম দও, এই জাতীয় দালাল ইনরে আঁরা সমাজত্তুন নির্মূল গরিবল্লা সর্বাত্মকভাবে ব্যবস্থা গইজ্জুম। এই মানুষ বেগ্গুন আছে, এটা বেগ্গুন একমত ইনশাআল্লাহ দালাল নির্মূল গরিবল্লাই। দালালর প্রশ্রয়দাতা এই জমিনর মাঝে ন রাখিম ইনশাআল্লাহ, বাংলার জমিনর মাঝে রক্ত দিয়ুম। আর এই জমিনত্তুন দালাল উচ্ছেদ গইজ্জুম, মা বইন অক্কল, বাজি অক্কল, এই জমিনত্তুন দালাল নির্মূল গইজ্জুম। ও বাজি অল, যারা দালালি গরিবার চিন্তা ভাবনা আছে, বাজি অল, ইতারা তোঁয়ারা আঁরারে মারি ফেলা ফরিবো। আঁরা জমিনর মাঝে শান্তি প্রতিষ্ঠিত গরিবল্লা হইতে। এতাল্লাই অনারা যারা আইজো পর্যন্ত ওই যে পতিত স্বৈরাচারর যে নিকৃষ্ট দোসরে পরিণত অইলা, এখনো পর্যন্ত তোঁয়ারার যে চরিত্র অব্যাহত রাখো, বাজি অল, জনগণ তোঁয়ারারে গণধোলাই দিয়েরে ইনতি দুঁরাইবো, বাজি অল তোঁয়ারা সতর্ক। দালালি, দালালি, দালালি বন্ধ গরো বাজি অল। দালালি বন্ধ গরো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানরে আঁরা সহযোগিতা গইজ্জুম, আঁরা রাষ্ট্রের নাগরিক। আঁরা রাষ্ট্র, এই রাষ্ট্র আঁরা বেগ্গুনর, সবার, গরিবর, ফইরর, টিয়ালার, জমিদার, বেগ্গুনর রাষ্ট্র ইয়ান। এই রাষ্ট্র যত আইনি, লিগেলি যত, হ্যাঁ, যত সহযোগিতা গরা পড়ে, আঁরাত্তু ম্যান পাওয়ার আছে ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ, আঁরা সর্বসম্মতভাবে সহযোগিতা গইজ্জুম। কিন্তু অনারা যদি দালাল অক্কল লইয়েরে লিয়াজো অইয়েরে জুলুম নির্যাতন গরন, বিচারর মাঝে টিয়া হাইবল্লা জুলুম নির্যাতন গরন, আর আইতে টিয়া হাইবল্লা বলিয়েরে লিয়াজো গরন, অনারা যে সিন্ডিকেট গরন, জনগণ বিশ্বাস গরন, আঁরা আজিয়া রাইক্কি খালি আর আইনা বাজ্য মনারা গণধোলাই দিবো। এতল্লাই বলিয়েরে অন বেগ্গুনরে এই যে আঁরার নাগরিক সমস্ত এলাকাবাসী একত্রিত অইয়ে এই যে একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামর মাঝে একত্রিত অইয়েরে সহযোগিতা গইজ্জো দে ইয়ানল্লাই অনারারে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এবং ভবিষ্যতে যে কোনো দালাল, যে কোনো অন্যায়কারী, দুষ্কৃতিকারী এলাকাত্তুন প্রতিহত গরিবল্লাই অনারার সহযোগিতা কামনা গইজ্জুম। এবং যারা প্রশাসনর মাঝে আছন, অনারা আঁরার ভাইয়াইন, অনারা আঁরার ভাই হিসেবে ভাইয়র সহযোগিতা গরিবান, দালালি গরিবান, এই পতিত স্বৈরাচারের মতো দেশ ছাড়ি বাজি যাগই ফরিবো, আঁরা সুযোগ ইন অতীতে আর ন দিয়ুম, ভবিষ্যতে ন দিয়ুম ইনশাআল্লাহ। অতীতে অসংখ্য জুলুম গইজ্জে, নির্যাতন গইজ্জে, আঁরারে ঘরত থাইতো ন দে বাজি অল। আঁরা সৌদি আরবত্তুন আইয়েরে হনিকিয়ার 5 টিয়া আইজো পর্যন্ত, দেশর টিয়া না, সৌদি আরবর টিয়া আইজো পর্যন্ত খরচ গরি। বাজি অল, তোঁয়ারা আঁরারে দালাল ন বানাইবা, আঁরা দালাল ন অইয়ুম। এই জমিন আল্লাহর, এই জমিনর মাঝে আল্লাহর আইন বাস্তবায়ন গরিবল্লাই যত রক্ত, যত কষ্ট, যত পরিশ্রম, যত ত্যাগ স্বীকার গরা পড়ে, এই জমিনর মাঝে স্বীকার গইত্তে প্রস্তুত। এই রাস্তা জানি বুঝি লই। সুতরাং অনারা দালালির রাস্তা ছাড়ি দন, যারা দালালির চিন্তা ভাবনা গরন, মাথাত্তু লারি ফেলন। কিয়ল্লাই এই জনগণ দালালি পছন্দ ন গরে। অ বাজি অল, যারা যে সিন্ডিকেটে গরিবান, বিচার সিন্ডিকেট।